আসসালামু আলাইকুম guys, this is me Riya Moni and welcome my new another blog. তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি পরে ভয়েস দেওয়ার কারণ হচ্ছে আজকে কিন্তু একটা আকর্ষণীয় ব্লগ হতে চলছে। আমার শ্বশুর শাশুড়ি চলে আসছে আমাদের বাসায়। আসলে আমরা জানিই না, মানে মানে কালকে আম্মু জানাইছে যে তোর শ্বশুর শাশুড়ি আসবে, সবাই আসছে। তো আমরা তার জন্য তাড়াতাড়ি করে বিছানা দেখেন সারতেছে, শান্ত বিছানা সারতেছে, মানে আমার শ্বশুর শাশুড়ি আসবে তার জন্য। ওই দেখেন আমার মিকুকে, মানে মিকু শুয়ে আছে, মানে বিছানা পাড়া হয়ে গেছে, আমার মিকু শুয়ে পড়েছে। তো আমরা রেডি হতে পারি নাই, সকালে উঠেই দেখি আমার শ্বশুর শাশুড়ি চলে আসছে, সবাই চলে আসছে। মানে কি বলবো, হঠাৎ করে তো সেই জন্য মানে বিছানাটা শুধু সারছি, এ পর্যন্ত কোনো কিছুই সারা হয় নাই। দেখেন সব কিছুই সারতে হবে। আর সত্যি কথা বলতে আমার শ্বশুর শাশুড়ি এতই কি বলবো, এত ভালোবাসে আমাকে, আপনারা দেখলেই বুঝবেন যে ওনারা আমাদের বাসায় চলে আসার পরেই দেখেন কাজ কাম শুরু করে দিয়েছে। আমার ছোট চাচি শাশুড়ি এই যে এই পাশে যে যে হলুদ জামা পরে, এটা হচ্ছে আমার ছোট চাচি শাশুড়ি দাঁড়ায় আছে। আর হচ্ছে এই যে আমার শাশুড়ি হচ্ছে মা এই যে গোস্ত কাটতেছে, দেখেন এসে বাসায় এসে কাজ করতেছে। আমার পিছনে যে এই যে ওইটা হচ্ছে আমার শ্বশুর, ওই দেখা যাচ্ছে না, আমার শ্বশুর তাকাইছিল, এটা হচ্ছে আমার শ্বশুর। আর ওই যে আমার শাশুড়ি বলতেছে, ওই যে তোমার মানে বলতেছিল যে সবার সাথে কথা বলো। আমি আসলে খুব লজ্জা পাই, কি বলবো, আমার খুব লজ্জা লাগে। কিন্তু দেখেন আমার শাশুড়ি এসে কাজ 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 কাম শুরু করছে। আর রান্নাঘরে আমার মেজো মেজো চাচি শাশুড়ি হচ্ছে কাজ করতেছে। ছোট চাচি শাশুড়ির বয়স অনেক অল্প, মানে আমার শান্তদের সাথেই পড়তো, আমার শান্তদের সাথেই ওর চাচি পড়তো। তো যাই হোক, এখন আমি যাচ্ছি হচ্ছে আমার দাদি শাশুড়ির কাছে। আমার আর একটা চাচা শ্বশুর ওখানে শুয়ে আছে। আমার দাদি শাশুড়ি দেখেন বলতেছে একটু পরে উঠতেছি, ভিডিওতে একটু পরে উঠতেছি। অনেক রসিক আমার চাচি, আমার দাদি শাশুড়ি আমার খুব ভালোবাসে, প্রচুর ভালোবাসে। আমি যে কয়বার দুইবার গিয়েছি, আসার সময় অনেক কান্নাকাটি করে, সবাই অনেক ভালোবাসে আমাকে সত্যিকার কথা বলতে। আর দেখেন এটা হচ্ছে আমার ছোট চাচি শাশুড়ির হচ্ছে প্রথম মেয়ে, এটাই মেয়ে শুধু, অনেক ছোট, আমার তুয়ার মতো। আমার আব্বু চলে আসছে, আব্বু শুধু সবকিছু কিনে কিনে আনতেছে। আর আমার দাদি শাশুড়ি বলতেছে আবার কি আনলো, মানে বলতেছে এত কিছু আনা লাগবে। আমার দাদি শাশুড়ি বলতেছে, আমি বলতেছি তে আনা লাগবে না, তুমি আমার বাড়িতে আইসাও আসা আনা লাগবে না। আর দাদি শাশুড়ির কথা কি বলবো, আমার দাদি শাশুড়ি আমার খুব ফেভারেট একটা মানুষ, আমার খুব প্রিয় একটা মানুষ। আমি মানে আমার দাদি শাশুড়িকে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
দর্শক বন্ধুরা, আমার হচ্ছে আমার হচ্ছে শ্বশুর শাশুড়ি আসছে, সবাই আসছে। তোমার তোমার কি হয়, তোমার কারা আসছে?
আমার আব্বু আম্মু কাকা চাচি সবাই আসছে।
আসলে শান্ত ফ্যামিলির সবাই আসছে আজকে আমাদের বাসায় হুট করে। আহ মানে আমি ঘুম থেকে উঠেই দেখি যে চলে আসছে। কোনো কিছু মানে রেডি হতে পারি নাই, এমনি এমনি মানে আর কি দেখতেছে আমার শাশুড়ি এসে কাজ করা শুরু করে দিয়েছে, চাচি শাশুড়িরা এসে কাজ করা শুরু করে দিয়েছে। তারপরে উঠে তারপরে এই যে দেখেন বিছানা পারলাম, বিছানাটা কেমন হয়েছে বলবেন? ওই যে আমার বোন বসে রয়েছে ওখানে, আমার জামিলা। দেখেন বিছানাটা কেমন হয়েছে, বিছানাটা অনেক সুন্দর হয়েছে। কেমন লাগতেছে আমাকে?
মনে সুন্দর লাগছে।
গোলাপের উপর শুয়ে রয়েছি, তুমি এখানে সব দেখেন তোমাকে কেমন লাগে। টু টু টু, দেখেন রোমান্টিক কাপল। টু টু টু, একটা গান গাও।
চাই না মে তুমি অন্য
চাই না আমি তুমি অন্য কারো।
তুমি করো।
উম
চাই না মে তুমি অন্য কারো।
এটা গা, জামিলা একটা গান গা তো,
কি করে
হুম
জামিলা একটা গান গা,
হুম
আসতে
আজকে
জোরে না কয়, জোরে গান কয়া লাগবে।
হুম
আমি কিন্তু ভালো করে পারিনি,
হ্যাঁ কও।
একটা গান করে
হ্যাঁ
তোমার করিয়া
কি গান?
মিষ্টি মিষ্টি কথা,
হ্যাঁ বলো।
তোমার মিষ্টি মিষ্টি কথা আমার সবচেয়ে ভালো লাগে। আমি চাই না কখনো যে তোমায় হারাবো যে আমি, আমার ওই ভালো লাগে, আমার ওই হাসিটুকু অনেক ভালো লাগে।
দেখছেন দর্শক বন্ধুরা,
দেখেছেন দর্শক, এই দেখেন ওই যে আমার ফ্যামিলি মেম্বার্স দেখেন।
ডাকে তুমি
আচ্ছা মামা মামা
এখন গান বলে একটা গানও বলতে পারে না।
ছাড়ো ছাড়ো বাবা বাবা।
উড়ে আমাকে মারি।
ও সকালে উঠে বাইরে ছিল, বাইরে সবার সাথে মিট হয়েছে ওর।
আরে বন্ধ করো।
দেখেন
আমরা কিন্তু একটা মানুষ না, এআই
আমরা কিন্তু একটা মানুষ না, আমরা যে দুইজনকে যে দেখছেন আমরা দুজন এআই, বুঝেছেন?
এআই।
বুঝতে পেরেছেন? আমরা দুইজনই এআই।
এআই মানে
এআই গ্রুপের মানুষ আমরা, কার্টুন, আমরা একটাও মানুষ না। দেখেন এখানে যারা যারা আছে, এই বিড়ালটাও একটা এআই,
এআই, আমিও এআই, এও এআই, তুই,
আমিও এআই বলে,
আমিও এআই।
আমরা সবাই এআই।
আমরা কিন্তু সবাই এআই।
তো আজকের ভিডিওটা বিশেষ করে আপনাদের তো দেখালাম আমার শ্বশুর শাশুড়ি সবাইকে। আসলে ওনাদের সামনে যেয়ে ভিডিও করতে আমার লজ্জা কর লজ্জা করার কথাই, খুব লজ্জা করতেছিল। আমি তার জন্য ভয়েস লাগাইছি ইনস্টা, ওই ওইটুকু ভিডিওতে ইনস্টা ভয়েস লাগাতে হয়েছে তার জন্য। তো এখন ওঠো। হ্যাঁ, আমার বোন বলতেছে সত্যি সত্যি মনে হচ্ছে তোরা গোলাপের ওপর শুয়েছিলি। অবশ্যই সেই সুন্দর। হ্যাঁ, বিছানার চাদরটা আসলে এটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছিলাম অনেক দিন আগের বিছানার চাদর এটা দেখেন, অনেক দিন আগের। এটা আমি আমার মাকে দিয়ে দিয়েছিলাম। আমার মা হঠাৎ করে দিছে যে তো শ্বশুর শাশুড়ি আসবে, তো একটু এটা পার নতুন একটা। আমার মায়ের মানে আমার মাকে আমি দিয়েছিলাম এক বছরের বেশি হয়ে গেছে আমাদের বিয়ের আগে এই চাদরটা কেনা। আজকে পেরেছি, অনেক সুন্দর লাগছে, তাই না? আমার ভাই বোন ওই রুমে শয়, তার জন্য সাদা চাদর ওদের দেখবে না তো, ওরা ছোট ছোট মানুষ, সেই জন্য আমার বিছানায় এটা পারলাম। আর আজকের ভিডিওটা শুধু দেখছেন আমার শ্বশুর শাশুড়ি কিন্তু মানে এমন আমি বলবো, আমার শাশুড়ি, আমার চাচি শাশুড়ি সবাই এসে মানে কি বলবো কাজ করা শুরু করে দিয়েছে। আমার ছোট মানে সবাই তো ভিডিওর সামনে আসে না, আমি সাহস পাচ্ছি না ওনাদের ভিডিওতে না। একদিন যেদিন আমার শ্বশুর বাড়ি যাব সেদিন আপনাদের ভিডিও করে দেখাবো আমার শ্বশুর বাড়ির এলাকা, শ্বশুর বাড়ি মানে আমার শ্বশুর শাশুড়ি চাচি শাশুড়িরা সবাই কি করে, সবাই একসাথে মিলেমিশে থাকে, সত্যি কথা যেটা। আর মানে আপনাদের তো দেখালাম আমার ছোট চাচি শাশুড়ি আসছে, আমার মেজো চাচি শাশুড়ি আসছে, সবাই আসছে, শুধু আমার চাচা শ্বশুর দুজন আসে নাই, আমার অন্য একটা চাচা শ্বশুর আসছে, আহ সবাই আসছে, অনেক ভালো লাগতেছে। আমার হচ্ছে মামা শ্বশুরের মেয়ে না, ওটা মামা শ্বশুরের মেয়ে আসছে, খালা শাশুড়ির ছেলে আসছে, সবাই আসছে, সবাই আসছে। আমরা কয়েকদিন আগে ওদের বাসায় বিয়ে খেতে গেছিলাম, তারা সবাই আসছে। তো আজকের ভিডিওটা আমি তো আপনাদের দেখালামই, অব মানে যেদিন আমি আবার শ্বশুর বাড়ি যাই সেদিন আপনাদের সবকিছু দেখাবো, ঠিক না?
হুম, ঠিক আছে, ভালো থাকবেন,
তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।